Astro Jyoti চ্যানেলে আমি উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য সবার কুশল মঙ্গল প্রার্থনা নিয়ে আজকের Astro Jyoti ওয়েব চ্যানেলে নতুন ভিডিও আপনাদের জন্য। বিভিন্ন সহজ বাড়ির ছোট্ট ছোট্ট জিনিসগুলো দিয়ে অনেক কাজ করা যায়, যেগুলো আপনারা বাড়িতে বসে করতে পারবেন। এবং যারা যারা আমার টোটকা টিপস পেতে অভ্যস্ত এবং যারা যারা আমার এই টোটকা টিপস করে আপনাদের নিজেদের জীবনকে সুন্দর করেছেন বা অনেকে বলেছেন দাদা আপনার এই টোটকা টিপস করে আমরা ভালো আছি, তো তাদের জন্য আজকে একটা নতুন ভিডিও, নতুন উপায় বলবো, যেই উপায়গুলো দিয়ে আপনারা বাড়িতে বসে আপনাদের সমস্যার সমাধান করতে পারবেন। তো আজকে বলবো, গত ভিডিওতে আমি বলেছি কর্পূরের একটা ব্যবহার বলেছি, কর্পূর কিভাবে ব্যবহার করলে আপনার জীবনে পজিটিভিটি আসবে। সেরকম আজকে বলবো শুকনো লঙ্কা দিয়ে কিভাবে পজিটিভিটি, কি করলে আপনার জীবনে শুকনো লঙ্কার কিছু উপকারিতা আপনি পেতে পারেন এবং শুকনো লঙ্কা দিয়ে চমৎকারী কিছু উপায় আপনার জীবনকে অনেক কিছু পরিবর্তন করে দিতে পারে। তার কিছু কিছু ছোট্ট ছোট্ট কয়েকটা উপায় আজকে বলবো, যে উপায়গুলো দিয়ে আপনারা বাড়িতে বসে অবশ্যই করবেন এবং অবশ্যই আপনারা উপকার পাবেন। তো কি করতে হবে, শুকনো লঙ্কা বাড়িতে খুব অসুস্থ ব্যক্তি খুব অসুস্থতায় ভুগছেন, কোনোভাবে ডাক্তার বা বদ্যি করে বা কোনো রকমভাবে কোনো উপায় করে উঠতে পারছেন না, প্রচুর চিকিৎসায় পয়সা বেরিয়ে যাচ্ছে, ওষুধ বিষুধে প্রচুর পয়সা বেরিয়ে যাচ্ছে, এরকম যদি প্রবলেমের মধ্যে আপনারা পড়েন, তাহলে যেই অসুস্থ ব্যক্তি যেই ঘরে শুচ্ছে, যেই বিছানায় শুচ্ছে, সেই বিছানার মধ্যে বালিশের তলায় পাঁচখানা শুকনো লঙ্কা নেবেন। পাঁচখানা শুকনো লঙ্কা নিয়ে সাদা কাপড়ে মুড়িয়ে সেই ব্যক্তির, অসুস্থ ব্যক্তির বালিশের নিচে হোক বা তোষকের নিচে হোক রেখে দিন। দেখুন আপনার অসুস্থ ব্যক্তি আস্তে আস্তে সুস্থ হবে এবং ওষুধে কাজ করা শুরু করবে এবং আপনার ডাক্তার আপনার ওনার রোগ ধরতে পারবে এবং আপনাকে সুস্থ করে তুলতে পারবে সেই ব্যক্তিকে। তো পাঁচখানা শুকনো লঙ্কা নেবেন, পাঁচখানা শুকনো লঙ্কা একটা সাদা কাপড়ে মুড়িয়ে যেই অসুস্থ ব্যক্তি যেই বিছানায় শুয়ে আছে তার বালিশের নিচে হোক বা তোষকের নিচে হোক রেখে দিয়ে তার ঈশ্বরের কাছে একটু প্রার্থনা করবেন, তার আরোগ্য কামনা করবেন। দেখুন তার আরোগ্য এবং তার ওষুধে ক্রিয়া করতে শুরু করবে এবং অবশ্যই ডাক্তারের ট্রিটমেন্ট তার কাজে আসবে। করে দেখুন এটা। শত্রু আপনাকে অতিষ্ঠ করে তুলছে, কোনোভাবেই শত্রুর হাত থেকে আপনি বাঁচতে পারছেন না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে আপনি পড়েন, কেন কি শত্রুতা এখন সব দিকে, আপনার ভালো কেউ দেখতে পাচ্ছে না বা আপনার ভালো কিছু দেখলে শত্রুতা আমি করছে বিভিন্নভাবে, আপনাকে কোনোভাবেই আপনার কাজে সফলতা পেতে দিচ্ছে না বা কোনো অবস্থাতে সফল হতে পারছেন না। যদি এই রকম কোনো শত্রুকে ইন্ডিকেট করতে পারেন যে আপনার চারপাশে ঘুরে বেড়াচ্ছে, যে আপনাকে গুণতুক টুকটাক এরকম কিছু সমস্যা করছে, তাহলে এই রকম শত্রু দমন করতে গেলে পাঁচটা শুকনো লঙ্কায় যথেষ্ট। পাঁচখানা শুকনো লঙ্কা জোগাড় করুন। পাঁচখানা শুকনো লঙ্কা ভালো করে একটু ধুয়ে একটু শুকিয়ে নেবেন। সেই শুকনো লঙ্কাগুলো যেই শত্রু আপনাকে ডিস্টার্ব করছে তার নাম করে সন্ধ্যাবেলায় গিয়ে আপনার ঘরের আশেপাশে কোনো একটা জায়গায় মাটিতে পুঁতে দিন। দেখুন সেই শত্রু আপনার বশ হবে। যেই শত্রুর নাম আপনার মনে পড়ছে সেই শত্রুর নাম করে সেই পাঁচখানা লঙ্কা সেই মাটিতে গিয়ে পুঁতে দিন। দেখুন আপনার জীবনের শত্রুতামি কমতে শুরু করবে এবং যারা শত্রুতামি করছে তারা আপনার কাছে বশ্যতা স্বীকার করবে। করে দেখুন এটা। তো চমৎকারী কিছু কিছু উপায় আপনাদের কাছে আমি সহজভাবে তুলে ধরার চেষ্টা করি। আমি উজ্জ্বল জ্যোতি চেষ্টা করি আপনাদের আমার ইউটিউব চ্যানেল যারা দেখেন, Astro Jyoti চ্যানেল যারা দেখেন, তারা প্রতিনিয়ত ভালো থাকুন, সুস্থ থাকুন, এই প্রার্থনা বা এই প্রয়াস নিয়ে আমার কাজ। আমার এই টোটকা টিপসে যদি একজনের উপকার হয়, আমি চাইবো আপনারা অবশ্যই এই টোটকা টিপস করুক এবং করুন, আপনারা অবশ্যই ভালো থাকুন। যদি দেখছেন অনেক দিন ধরে আপনার আর্থিক সংকট চলছে, কোনোভাবে আপনি আর্থিক সংকট কাটিয়ে উঠতে পারছেন না, যদি এইরকম কোনো সমস্যার মধ্যে পড়েন বা অর্থ সংক্রান্ত কোনো বিষয় আপনাকে খুব ব্যতিব্যস্ত করে তুলছে, এরকম সমস্যা যদি মধ্যে পড়েন তাহলে অবশ্যই শুকনো লঙ্কা আপনার জীবন অনেক কাজ করবে। সাতটা শুকনো লঙ্কা জোগাড় করুন। সাতটা শুকনো লঙ্কা আপনি জোগাড় করে সাদা কাপড়ে মুড়িয়ে যেখানে আপনি অর্থ রাখেন, আপনার ঘরের অর্থ সঞ্চয় করে রাখেন, কি চাকরির অর্থ, কি আপনার রোজগার ব্যবসার অর্থ, যেই অর্থ আপনি বাড়িতে রোজগার করে যে আলমারিতে বা যেই লকারে রাখেন, সেখানে সাদা কাপড়ে মুড়িয়ে সাতখানা শুকনো লঙ্কা আপনি আপনার ঘরের ওই ক্যাশ বাক্সে রাখুন। মনে মনে একটু প্রার্থনা করুন যেন আমার আর্থিক সমস্যা কেটে উঠে আপনাকে সহজভাবে আবার জীবন অতিবাহিত করতে পারেন এবং বিভিন্ন বাধা বিঘ্ন কোনোভাবে আপনার বাধা বিঘ্ন কাটছে না, এইরকম যদি পরিস্থিতির মধ্যে পড়েন তাহলে অবশ্যই এই সাতটা শুকনো লঙ্কা আপনার জীবনের অনেক সমস্যার সমাধান করে দেবে। সাতখানা শুকনো লঙ্কা একটা সাদা কাপড়ে মুড়িয়ে আপনি যেখানে অর্থ রাখেন সেই অর্থ রাখার জায়গায় সাতখানা শুকনো লঙ্কা পেঁচিয়ে আপনি রেখে দিন। দেখুন আপনার অর্থ কষ্ট কিছুটা দূরীভূত হবে। সহজ টোটকা উজ্জ্বল জ্যোতি আপনাদের জন্য যতটা পারছি সহজভাবে আপনাদের কাছে পরিবেশন করার চেষ্টা করছি। হয়তো সব কথাগুলো আপনাদের অনেকে ফোন করে, দাদা এইটা বুঝতে পারছি না, ওইটা বুঝতে পারছি না। আমি পরিষ্কার করে আস্তে আস্তে বলছি, একটু ধৈর্য ধরে পুরো ভিডিওটা দেখবেন, একটু মন দিয়ে শুনবেন, দরকার হয় একটু লিপিবদ্ধ করে নেবেন, তাহলে আপনার প্রত্যেকটা টোটকা আপনার জীবনে কাজ করবে। পারদের শিবলিঙ্গ, প্রত্যেকবার আমি এক কথা বলি, পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন, অসম্ভব ভালো কাজ পাবেন। পারদের শিবলিঙ্গ এক এবং অদ্বিতীয়। পারদের শিবলিঙ্গ বাড়িতে পুজো করুন। পারদের শিবলিঙ্গ বা অ্যাস্ট্রোলজিক্যাল কোনো জিনিসের জন্য বা অ্যাস্ট্রোলজিক্যাল কোনো হেল্পের জন্য যদি আমাকে আপনাদের প্রয়োজন হয় তাহলে ফোন করুন nine seven four eight three eight two double five eight, nine seven four eight three eight two double five eight, eight six two one double eight five seven three two, Eight six two one double eight five seven three two এই নাম্বারগুলোতে আপনারা আমাকে কল করতে পারেন। অবশ্যই আপনাদের পারদ শিবলিঙ্গ বা অন্যান্য কিছু অর্ডার করতে পারেন এবং অবশ্যই অবশ্যই আপনারা আপনাদের জিনিস বাড়িতে বসে পেয়ে যেতে পারেন। লাস্ট বলবো যে খুব অসুবিধার মধ্যে চলছে, আপনার কোনোভাবেই আপনার জীবনের কোনো বাধা বিঘ্ন কাটিয়ে উঠতে পারছেন না বা কোনো সব রকম একটা সমস্যা, অনেক পরিশ্রম করেও কোনোভাবে আপনি আপনার জীবনের সফলতা পাচ্ছেন না, যদি এরকম কোনো সমস্যার মধ্যে পড়েন তাহলে একুশখানা শুকনো লঙ্কার বীজ জোগাড় করুন। একুশখানা শুকনো লঙ্কার বীজ একটা পাত্রের মধ্যে একটু ভিজিয়ে নিন। সেই পাত্র ভেজানো শুকনো লঙ্কার বীজটা, একুশটা শুকনো লঙ্কার বীজ ওই পাত্রে ফেলে দিয়ে ওই জল সমেত আপনার মাথা থেকে পা অবধি সাতবার ঘুরিয়ে এই জলটা গিয়ে বাইরে কোথাও ফেলে দিন। দেখুন আপনার পরিশ্রম করা যে জিনিসগুলো আপনার সফলতা দিচ্ছে না সেগুলো থেকে আপনি মুক্তি পাবেন, অবশ্যই সফলতা পাবেন এবং আপনার পরিশ্রম সার্থক হবে। তো সহজ উপায়গুলো শুকনো লঙ্কা নিয়ে আজকে বললাম, অবশ্যই আপনি আপনারা লিপিবদ্ধ করুন। সহজ উপায়গুলো আবার নিয়ে আসার চেষ্টা করব। Astro Jyoti চ্যানেল আপনাদের চ্যানেল, আপনারা ভালোবাসেন ভালোবাসেন, আপনারা আমার ভিডিওগুলো দেখেন, লাইক করেন, তাই বলবো প্রত্যেকে লাইক করুন। যারা নতুন এসেছেন লাইক করুন, সাবস্ক্রাইব করুন, একটু শেয়ার করুন, কেন কি আপনার একটা শেয়ারিং আরেকজন একটু ভালো হলে আপনার উপকার হবে। তো এইভাবে প্রত্যেকে ভালো থাকুন, সুস্থ থাকুন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকুন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখুন। অবশ্য অবশ্যই একটু শেয়ার করবেন, কমেন্টস বক্সে লিখবেন আপনার মূল্যবান মতামত, তাহলে আমি আবার নতুন ভিডিওগুলো আবার নিয়ে আসার চেষ্টা করব যেগুলো যেগুলো আপনারা দেখতে চাইছেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, একে অপরকে একটু হেল্প করবেন, সবাইকে আপনার সাধ্যমতো একটু আপনার উপকারের হাত বাড়িয়ে দেবেন, তাতে যেন আপনার উপকারে একজনে যেন একটু তার জীবনের সহজ পথ খুঁজে পায়। এইভাবে সবাইকে ভালো রাখবেন। Astro Jyoti চ্যানেল আপনাদের একটা পরিবারের মতো, সবাই পরিবারে ভালো থাকবো এই অঙ্গীকার নিয়ে আজকের মতো বিদায় নিলাম। আগামী পর্বে আবার নতুন অধ্যায়, নতুন পর্ব। ততক্ষণ খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, Astro Jyoti চ্যানেল দেখতে থাকবেন, উজ্জ্বল জ্যোতিকে পাশে রাখবেন। নমস্কার।